দিচ্ছি আমরা মাত্র 50 টাকায়।
কি বলতেছেন আপু? কি বলতেছেন?
3-4 ভাইয়াদের জন্য অবশ্যই মাত্র 50 টাকা ভাইয়া, মাত্র 50 70 ভাই, ইন্ডিয়ান গ্রাউন্ড মাত্র 70 টাকা দিচ্ছি আমরা।
মাত্র 50। ওরে আল্লাহ, দেখেন দেখেন গেটটা দেখেন, মাত্র
রেট 700-800 টাকার প্যান্ট মাত্র 120 টাকা, মাত্র 80 টাকা ভাই।
কি বলতেছেন আপু? 80 টাকায় বোরকা।
অবশ্যই 400-500 টাকা অনায়াসে বিক্রি করা যাবে। এবার 30 থেকে 36 কমার পর্যন্ত পাওয়া যাবে।
এই
সব 10,000 টাকা পুঁজি নিয়ে এই 50 টাকার শার্ট এগুলো নিয়ে অনায়াসে 300-400 টাকা বিক্রি করতে পারবো ভাই, মাত্র 120 টাকা।
বিক্রি করতে, এই দেখেন কি 120
যদি দুই এক পিস ওনারা কোনো সমস্যা হয় আমরা মাল এক্সচেঞ্জ করে দিব।
এক্সচেঞ্জের ব্যবস্থা থাকবে মাত্র 70 টাকা,
অবশ্যই ওয়ান পিস দিচ্ছি ও মাত্র 70 টাকায়। 120 120 120 120 ভাই, মাত্র 120 120 50 50 মাত্র 50।
50 টাকায়। ওরে আল্লাহ, এটাও 50 টাকা মাত্র, এটাও 50 টাকা।
অবশ্যই পা দিচ্ছি মাত্র 50। অবশ্যই।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনাদের শোরুমে চলে আসলাম, দেখতে হিউজ পরিমাণ জিন্স প্যান্ট, এই সাইডে দেখতে শার্ট গেঞ্জি, তো তার মানে ছেলেদের সব ধরনের কালেকশন আপনাদের এখানে পাবে।
শার্ট গেঞ্জি কালেকশন আছে অবশ্যই। আমাদের এখান থেকে 6-7 আইটেমের কালেকশন পাবেন। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোরকা, জিন্স প্যান্ট আছে, সব ধরনের আইটেমই আছে।
কি কি আইটেম পাবে? সব ধরনের আইটেমই পাওয়া আপনাদের এখানে, তাই তো?
ঠিক আছে,
সেক্ষেত্রে যারা নিতে যাচ্ছে কিন্তু তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করলে হবে।
যারা নিতে চায় তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা না আসতে পারবে ইমো হোয়াটসঅ্যাপে মাল ভিডিও কলে দেখে পছন্দ করে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে আমরা 50,000 টাকার মালও পাঠাই।
এছাড়া লাখ টাকার মালও নিতে পারবে, তাই তো?
লাখ টাকার মালও আপনারা নিতে পারবেন। আর যারা না আসতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে ঢাকা সদরঘাটা ইসা নৌকাপাড়া তেলঘাটা এসে ওইখান থেকে একটা রিক্সা নিয়ে খেজুরবাগ আনার ভবনের সামনে আসলেই আমাদের দোকান, ওখানে আসলে একটা ফোন দিলেই হবে, রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসতে পারবেন, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই,
এছাড়া যারা আসতে পারেন অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন ভাইদের এখানে। এখানে কিন্তু সব ধরনের আইটেমই পাবেন, ফুড কালেকশন থেকে শুরু করে শোরুমের সব ধরনের কালেকশন পাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেখাবেন?
ঈদ অফার নিয়ে আসছি, 700-800 টাকার প্যান্ট মাত্র 120 টাকা।
কি বলতেছেন আপু?
অবশ্যই মাত্র 120 টাকা। ঈদ উপলক্ষে অফার চলতেছে, মাত্র 120 টাকা ভাই।
120 টাকায় জিন্স প্যান্ট,
জিন্স প্যান্ট 27 থেকে 28 থেকে 36 কমার পর্যন্ত পাওয়া যাবে, সব ধরনের রং কস গ্যারান্টি দেওয়া, মাত্র 120 টাকা।
120 টাকা। ওরে আল্লাহ দেখেন,
700-800 টাকার প্যান্ট মাত্র 120 টাকা ভাই, মাত্র 120 টাকা।
ওরে
কালেকশনের শেষ নাই ভাই, দেখাইতে দেখাইতে রাইতে হয়ে যাবো গা। মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
তাই নাকি? 120 টাকা জিন্স প্যান্ট, ওয়াও,
700-800 টাকার প্যান্ট মাত্র দিচ্ছে 120 টাকা। রং কস 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি, মাত্র 120 ভাই, মাত্র 120, 120, 120 এর মেলা বসাই দিচ্ছি ভাই, মাত্র 120 টাকা।
100% গ্যারান্টি পাবে। ওরে ভাই, 120 টাকায়। তো এগুলো কি আপু?
প্রত্যেকটা প্যান্ট মাত্র 120 টাকা ভাই, 120 120 120 120 120 ভাই, মাত্র 120 120 120 120 120।
তো যেটা নেবে 120।
যেটা নিব 120, মাত্র 120 ভাই, মাত্র 120। এই 120 ভাই, যেটা নিবেন রং কস গ্যারান্টি, মাত্র 120, 120, অবশ্যই 120 120 120 120 ভাই, সব 120 টাকা, মাত্র 120 টাকা।
তো উপরে এগুলো কি আপু 120 টাকা? 120 টাকা জিন্স প্যান্ট। এই যে প্যান্ট ছাড়া কি আছে আপু?
অবশ্যই প্যান্ট ছাড়া এখানে আছে ভাই শার্ট, এই শার্ট গুলো দিচ্ছি আমরা মাত্র 50 টাকায়।
কি বলতেছেন আপু?
300-400 টাকা শার্ট মাত্র 50 টাকা, মাত্র 50, 50-এর মেলা বসাই দিছি ভাই, 50, মাত্র 50, 50, মাত্র 50।
মাত্র 50 টাকায়। ওরে আল্লাহ দেখেন, মাত্র 50 টাকায়। ওরে আল্লাহ দেখেন,
আমাদের এখান থেকে ভাই যারা ব্যবসা করতে চান মাত্র 5,000 টাকা পুঁজি নিয়ে এই ব্যবসাটা করতে পারবেন, মাত্র 5,000 টাকা ভাই।
তাই 5000 পুঁজিতে
অনেক ভাইয়েরা আমার বেকার ঘরে বসে আছেন, 5,000 টাকা পুঁজি নিয়ে এই 50 টাকার শার্ট এগুলো নিয়ে অনায়াসে 300-400 টাকা বিক্রি করতে পারবো ভাই, মাত্র 50, মাত্র 50 ভাই, মাত্র 50।
বিক্রি করতে। এই দেখেন, ওয়াও, মাত্র 50 টাকা। মাশাআল্লাহ দেখেন, এগুলো কি গেঞ্জি
এই গেঞ্জি এগুলো দিচ্ছি আমরা ভাইয়াদের জন্য মাত্র 50।
মাত্র 50 টাকায় গেঞ্জি আপু।
অবশ্যই মাত্র 50 টাকা ভাইয়া, মাত্র 50, মাত্র 50 ভাই, মাত্র 50।
ওরে আল্লাহ দেখেন, 50 টাকায় টি শার্ট পোলো শার্ট।
আজকাল
আপু এগুলোকে রিজেক্ট বা সিরা পাটা থাকবে নাকি আবার?
না ভাই, অবশ্যই রং কস গ্যারান্টি দেওয়া। যদিও আমরা হাজার হাজার মাল আনি, ওইখান থেকে যদি দুই এক পিস ওনারা কোনো সমস্যা হয় আমরা মাল এক্সচেঞ্জ করে দিব।
এক্সচেঞ্জের ব্যবস্থা থাকবে।
অবশ্যই এক্সচেঞ্জ করার অফার আছে।
এগুলো কত দিচ্ছেন আপু?
এগুলো মাত্র 50, 50 টাকা ভাই, মাত্র।
মাত্র 50 টাকা।
যেটা নেন ভাই 50, যেটা নেন ভাই, কালেকশনের শেষ নেই, আপনি কত পিস দেখবেন, মাত্র 50, মাত্র 50 টাকা দিচ্ছি।
ওরে আল্লাহ দেখেন, মাত্র 50 টাকায় পাচ্ছে। ওরে আল্লাহ দেখেন, মাত্র 50 টাকা কিন্তু শার্ট গেঞ্জি পাঞ্জাবি পেয়ে যাচ্ছে,
প্রত্যেকটা গেঞ্জি দিচ্ছি মাত্র 50, মাত্র 50 ভাই, রং কস 100% গ্যারান্টি ভাই, মাত্র 50, মাত্র 50।
মাত্র 50 টাকায় পাচ্ছেন। দেখেন, এই দেখেন, এটাও 50 টাকা।
এই গেঞ্জিটা দিচ্ছি মাত্র 50, অবশ্যই 50 টাকা। কি নেবেন ভাই?
এই দেখুন,
মাত্র 50, সব 50 ভাই। স্টকে কালেকশন দেখেন ভাই ভরপুর।
এই দেখেন, এগুলো সব স্টক করা তাই তো আপু?
অবশ্যই এই পাঞ্জাবিটা দিচ্ছি কত ভাই জানেন? মাত্র 50 ভাইয়াদের জন্য।
কত আপু? কি বলতেছেন?
অবশ্যই মাত্র 50, অবশ্যই 50, মাত্র 50 ভাই, 50-এর মেলা বসায় দিচ্ছি ভাই।
মাত্র 50 টাকায় পাঞ্জাবি। ওরে আল্লাহ দেখেন, এটা কত আপু?
এই পাঞ্জাবিগুলো মাত্র 50।
এটাও 50 টাকা মাত্র।
অবশ্যই 500-600 টাকাও বিক্রি করতে পারবো অনায়াসে, এত সুন্দর।
আপু 25 সালে এসে কি আদৌ সম্ভব?
অবশ্যই সম্ভব। বিরোধে যা বলা আছে আমরা সেম একই রেট রাখবো, ঠিক আছে?
সেম রাখবেন আর কি।
অবশ্যই ভাইয়ারা আমাদের লোকেশন অনুযায়ী আইসা পড়লে আমরা এই দামে মাল বিক্রি করবো।
এই দেখেন, তার মানে যারা দোকানে আসতে চান, বিশ্বাস না করতে অবশ্যই দোকানে চলে আসবেন, তাই তো আপু?
অবশ্যই অবশ্যই।
এগুলো ওয়ান বাই ওয়ান করে থাকবে।
এই দেখেন ভাই মাত্র 50, 50 ভাই, 50-এর মেলা বসে দিচ্ছি, 50 50 50।
50 টাকার মেলা,
এই গেঞ্জিগুলো ইউজ পরিমাণে কালেকশন আছে ভাই, কত পিস নেন? 500, 1000, মাত্র 50, সব 50, 50-এর মেলা ভাই, মাত্র 50, 50, 50 ভাই। স্টক আপনাদের জন্য ঈদ অফার চলতেছে, মাত্র 50, মাত্র 50 ভাই, মাত্র 50।
মাত্র 50 টাকায়
কোনদের জন্য আছে আমরা নিয়ে আসছি হিউজ পরিমাণের কালেকশন ওয়ান পিস মাত্র 70।
ওয়ান পিস। কি বলতেছেন আপু?
অবশ্যই 300-400 টাকার ওয়ান পিস দিচ্ছি ও মাত্র 70 টাকায়, মাত্র 70, 70-এর মেলা বসে গেছে ভাই, 70, মাত্র 70 টাকা ভাই।
মাত্র 70 টাকা দিয়ে দিচ্ছেন আপু। ওরে আল্লাহ রে আল্লাহ দেখেন, মাত্র 70 টাকায় ওয়ান পিস।
অবশ্যই এই গ্রাউন্ডটা কত দিচ্ছি ভাই জানেন?
এটা কি আপু? ওরে আল্লাহ, এটা কি আপু?
মাত্র 70, মাত্র 70 ভাই, ইন্ডিয়ান গ্রাউন্ড মাত্র 70 টাকা দিচ্ছি আমরা।
এটা কত আপু? দেখেন ঘেরটা দেখেন, মাত্র 70 টাকা,
রেটটা দেখেন ভাই, মাত্র 70, 70। সর্বনিম্ন ভাই 100 পিস মাল নিতে হইব, এর নিচে যারা নিবেন নক করবেন না ভাই।
100 পিস, শুধুমাত্র পাইকারি, তাই তো?
মাল খুচরা, শুধুমাত্র পাইকারি, খুচরার কোনো অফারই নেই ভাই। মাত্র দিচ্ছে 80 টাকা এই বোরকাটা, অনায়াসে নিতে পারবেন মাত্র 80 টাকা ভাই।
এই দেখেন, এটা কত আপু? 80 টাকায় বোরকা।
অবশ্যই 400-500 টাকা অনায়াসে বিক্রি করা যাবে এই বোরকাগুলো, মাত্র 80 টাকা।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন, এটা কি আপু?
এই একটা গ্রাউন্ড দেখেন ভাই, পাথরগুলো দেখেন, মাত্র দিচ্ছে 70 টাকা, 70 টাকা দিচ্ছে এই গ্রাউন্ডটা, বিশ্বাস হয়?
ওয়াও, মাত্র 70 টাকায় গ্রাউন্ড।
আমাদের এখান থেকে নিতে পারবেন মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
দেখেন, মাত্র 70 টাকায় গ্রাউন্ড পেয়ে যাচ্ছেন আর কি। এগুলো কি আপু?
এই বোরকাটা, আবার বোরকাটা দিচ্ছি মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকায় বোরকা।
অবশ্যই মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা।
মাশাআল্লাহ দেখেন, দারুণ একটি কালেকশন,
700-800 টাকার বোরকা দিচ্ছি মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকায় পেয়ে যাচ্ছে।
অবশ্যই মাত্র 80 টাকা। এই বোরকাটা দিচ্ছি আমরা মাত্র 80 টাকা।
দেখুন, ওয়াও, এটাও 80 টাকা করে।
অবশ্যই মাত্র 80 টাকা।
ওয়াও, অস্থির কালেকশন পেয়ে যাচ্ছেন, মাত্র 80 টাকায় পেয়ে যাচ্ছেন, তাই তো?
অস্থির কালেকশন আছে ভাই, আমাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকায়।
অবশ্যই মাত্র 80 টাকা, মাত্র 80।
ওয়াও, এগুলো আবার রিজেক্ট বা সিরামাটা থাকবে নাকি আপু?
না ভাই, আমরা যেহেতু হাজার হাজার পিস মাল আনি, যদি এক দুইটা সমস্যা পাই ভাই, আর এক্সচেঞ্জ করার অফার আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা থাকবে, তাই তো?
অবশ্যই এক্সচেঞ্জের অফার আছে ভাই, আমরা তো আর এক দুই পিস আনি না ভাই, হাজার হাজার মাল।
ওয়াও, এই দেখেন, এটা কি আপু? এটা
এটাও ভাই বোরকা মাত্র 80 টাকা, বিশ্বাস হয় মাত্র 80 ভাই, মাত্র 80।
মাত্র 80 টাকায় বোরকা, তার মানে সব ধরনের কালেকশন পাচ্ছে, তাই তো?
অবশ্যই মাত্র 80 টাকা ভাই, অবশ্যই সব ধরনের কালেকশন আছে আপুদের জন্য, ভাইয়াদের জন্য। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন। সর্বনিম্ন 5000 টাকার মাল হলে আমরা পাঠাই।
এছাড়া আপু যারা শোরুম কোয়ালিটি নিতে চায় তাদের জন্য আছেন আপু?
অবশ্যই আছে ভাই, এই দেখেন ভাই, এখানে অভাব নেই ভাই, স্টকে মালের অভাব নেই ভাই। এই দেখেন যারা শোরুমের জন্য অবশ্যই, এই দেখেন ভাই স্টকে আমাদের মালের অভাব নেই ভাই।
যারা শোরুমের জন্য বিক্রি করে তাদের জন্য, তাই তো? এই দেখেন হিউজ পরিমাণ স্টক আছে, তাই তো?
যারা নেবেন হিউজ পরিমাণের কালেকশন, অবশ্যই ভাই হিউজ পরিমাণের কালেকশন।
মাশাআল্লাহ, দেখেন যা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন,
যে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে মাল দেখে পছন্দ করে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে আমরা লাখ টাকার মালও পাঠাই। আর যারা না আসতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঢাকা সদরঘাটে এসে নৌকাপাড়া তেলঘাটে আসবেন, ওইখান থেকে একটা রিক্সা নিয়ে সাত পাখি খেজুরবাগ আনার ভবনের সামনে এসে একটা ফোন দিলেই হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো তাদের।
মাঠে পাঠিয়ে দেবেন।